দুনিয়ায় যা করেছি সব কিছু রেখে এখন আমরা যদি বাহির হয়ে চলে আসি, তাহলে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে নাজাত দান করবেন। কেমন করে দেখেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের কথা আমি বলতেছি, খেয়াল করে শোনেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক ব্যক্তি এমন কোনো খারাপ কাজ করে নাই ওই ব্যক্তির দ্বারা হয় নাই। ওই ব্যক্তিকে দেখলে মানুষ ঘৃণা করে। কি করে? ঘৃণা করে যে এত খারাপ, খারাপ বলে কি এত খারাপ হয় বনি ইসরাইলের মধ্যে। তারপর ওই ব্যক্তিকে যখন কেউ দেখতে পারে না, এমন সময় সে চিন্তা করলে, না, আমি আর এই দেশেই থাকবো না। চলে গেছে মরুভূমি পাড়ি দিয়ে পাহাড়ের কাছে চলে গেছে। ওই সময় মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। কার সাথে? মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। একটা জঙ্গলের পাশে তার জানটা কবজ করা হয়েছে। কি করা হয়েছে? তার জানটা কবজ করা হয়েছে। জঙ্গলের কাছে যখন জানটা কবজ করা হলে মানুষ যা দেখে এখানে মরা মাইয়াত পড়ে আসে, যেই মুখ দেখে আর তাদের চলে আসে, এ খারাপ মানুষ ছেলে না তো, এ খারাপ মানুষ ছেলে, একে মাটিয়ে দেওয়া যাবে না, জানাজা করা যাবে না, এই কথা বলতেছে তারা। বনি ইসরাইলের মানুষেরা এই কথা যখন বলতেছে, এমন সময় আল্লাহ পাক ওহী পাঠিয়ে দিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। কার কাছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠিয়ে দিলেন যে আল্লাহর নবী তাড়াতাড়ি, ওই ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তি শুধু জানাজা নয়, তার গোসল অজু করাইয়া কাপড় পরাইয়া সুন্দর করে জানাজা করে তাকে কবরের মধ্যে রাখো। যখন আল্লাহর নবীর কাছে ওহী আইছে, আর কি থাকতে পারে? যখন সবাইকে ডাক দিলেন, বনি ইসরায়েলের মানুষ সবাই এক জায়গায় জোগাড় হয়ে গেলেন যে আল্লাহর নবী মুসা ডাকিছে, আর আমরা তো বাড়িতে থাকতে পারি না, জানাজা করার জন্য চলে গেছে। জানাজা করার আগে মানুষ দেখে না, মুখ দেখে না যে সে যেখানে দেখি দেই, আমরা দেখি দেই, যে দেখি, দেখার পর বললেন যে আল্লাহর নবী, এই ব্যক্তি যে আপনি জানাজা করতেছে, আপনি ইমামতি করবেন, আমরা ইক্তেদাই করব। এই ব্যক্তি সবচেয়ে বনি ইসরায়েলের মধ্যে খারাপ ছিল। কি ছিল? সবচেয়ে খারাপ ছিল। এই ব্যক্তি কেন আপনি জানাজা করবেন? বলতেছেন যে শোনো বনি ইসরাইল, আমার উম্মতরা তোমরা শোনো, আল্লাহ পাক এই ব্যক্তিকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কেমন করে মাফ করে দিয়েছেন বিস্তারিত শোনার জন্য তার উম্মতরা বললেন যে আল্লাহর নবী, বিস্তারিত আমাদেরকে বলতে হবে। বললেন যে শোনো, যখন দেশের লোক কেউ দেখতে পারল না, গুনার কাজ করেছে, এক পর্যায়ে নিজেকে সে নিজে বারবার প্রশ্ন করেছে যে আমি তো দুনিয়ায় এত খারাপ কাজ করেছি, আমাকে কেউ তো দেখতে পারে না, তাহলে আল্লাহর রহমত তো আমি যত গুনাহ করেছি এই গুনাহ করার চেয়ে বেশি হলো আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাকের রহমত, আমি তো যত গুনাহ করেছি তার চেয়ে বেশি রহমত কার কাছে? আল্লাহর কাছে। তখন আল্লাহ পাকের বান্দা খারাপ কাজ থেকে তওবা করলেন। কি করলেন? তওবা করলেন। আল্লাহ পাক কি বলছেন দেখেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তবে যে ব্যক্তি তওবা করে, ইমানদার বান্দা যখন তওবা করে ফিরে আসে, তার যে গুনাহ আছে ওই গুনাহটাকে এই আয়াতের অর্থ উল্টায়া দেয়। কি করে দেয়? উল্টায়া দেয়। ওই গুনাহটা তার জন্য নেকিতে পরিপূর্ণ করে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছে যে আমি তাকে ক্ষমা করে দিয়েছি, তার প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার জন্য অবতারিত হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। বনি ইসরাইলের মানুষেরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে এই কথা শোনার পর আরো বলতেছে যে যখন মারা যাবে এই সময় ভালো ফেরেশতা আসে তাকে জান্নাত দিকে টেনে নিয়ে যাবে, আর শয়তান আসে তাকে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যার নেকির শক্তি আছে ওই নেকির শক্তির কারণে ওই শয়তান ওই রুহুকে ধরতে পারে না। রহমতের ফেরেশতা আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতি রেশমি রুমাল আসে, এক কথা রেশমি পোশাক আসে। এই পোশাকটা তাকে জান্নাতি রেশমি কাপড় জান্নাতি বান্দাদেরকে পরানো হবে সেই দিন। আগের থেকে জান্নাতি বান্দা যারা হবে তাদের রুহুকে রেশমি কাপড়, দুনিয়ার রেশমি কাপড় নয়, জান্নাতি রেশমি কাপড় দিয়ে জড়াইয়া আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। বলে সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে সমস্ত বনি ইসরাইল মানুষরা খুশি হয়ে গেছে যে এই ব্যক্তির তওবা এমন কবুল হয়ে গেছে, এই ব্যক্তির তওবা এমনভাবে কবুল।